মেয়েটা আমার কাছে জানালার পাশের সিটটা চায়। আমি তারে সরাসরি না কইরা দিই। ওই মেয়েটারে বলি, আপনি চাইলে অন্য কাউকে বলতে পারেন। মেয়েটা আমারে ইডিয়েট বইলা পাশের সিটে বইসা পড়ল। আমি তারে আর কিছু বললাম না। মনটা এমনিতেই ভালো না, তা না হলে আমাকে ইডিয়েট বইলা পার পাইতো না। মেয়েটা খুব জোর হইলে আমার 2 বছরের বড় হবে। আমি আর তার দিকে লক্ষ্য করলাম না। জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে লাগলাম। ট্রেনের গতি আস্তে আস্তে বেড়ে গেল। আমি না চাইতেও আমার চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়তিছে। আমার জ্ঞান হওয়ার পর থেকে কখনো এইভাবে কাঁদি নাই। ট্রেন চলতিছে তার আপন গতিতে। আগে যখন ট্রেনে কোথাও ঘুরতে যাইতাম তখন শুধু রেল লাইনের ধারে সারি সারি গাছগুলোর দিকে তাকাইতাম। আমার মনে হইতো ট্রেন যেইখানকার সেইখানে আছে, গাছগুলোই পিছনের দিকে চলতিছে, আর সেইটা দেখে আমি অনেক মজা পাইতাম। আজকেও কিন্তু সেইভাবে তাকায় আছি, কিন্তু মনে কোনো আনন্দ নেই। তো অনেক কান্না করার ফলে আমার নাকে পানি চলে আসছে, আর আমার কাছে কোনো টিস্যুও নাই। তাই ভাবলাম পাশের সেই মেয়েটার কাছ থেকে কি টিস্যু চাইবো? মেয়েদের কাছে তো সবসময় টিস্যু থাকে। এরপর আমি মেয়েটারে বলি, এই যে শুনছেন? এইটা শুই না মেয়েটা বলে, কি হইছে, ডাকতিছেন কেন? ও, সুন্দরী মেয়ে দেখলে কথা বলতে মন চায় তাই না? এখন হাই, তারপর হ্যালো, এরপর কন্টাক্ট নাম্বার, তারপর ফেসবুক আইডি, অ্যান্ড শেষে প্রপোজ, কি তাই তো? মেয়েটার বলা কথাগুলো শুনে আমি কি বলবো বুঝতেছি না। আপনি আমাকে ভুল বুঝতেছেন, আমি আসলে অমন ছেলে না। আমার একটু টিস্যুর প্রয়োজন, আমাকে কি একটু টিস্যু ধার দেবেন? মেয়েটা বলে, ওই ফাজিল পোলা, টিস্যু কেউ ধার চাই? বাপের জন্মেও তো শুনি নাই টিস্যুও ধার নাই। আমি মেয়েটারে বলি যে আপনার আব্বার কালে হয়তো টিস্যু ছিল না, সেজন্য আপনি শুনেন নাই। দিন না একটু টিস্যু, আমার খুব দরকার। মেয়েটা বলে, আমার কাছে আছে, কিন্তু আমি আপনাকে দেব না। আমি বুঝে গেছি যে এই মেয়ে কেন আমার সাথে এমন ব্যবহার করতেছে। ওই যে সে আমার সিটে বসতে চাইছিল আর আমি দিই নাই, সেই জন্য আমার সাথে এমন করতেছে। আমি আর কোনো উপায় না পেয়ে আমার ব্যাগ থেকে টি শার্ট বের করে আমার নাকের ভিতর যত যা ছিল সবকিছু আমার টি শার্টে মুছে নিই। এইটা দেখে মেয়েটা আমার থেকে একটু দূরে সরে বসে বলে, ছি, আপনি কত নোংরা। আমি রাগে মেয়েটাকে কোনো জবাব দিলাম না।
টি শার্টটা জানলা দিয়ে বাইরে ফেলে দিলাম। চোখটা আস্তে আস্তে লেগে আসছে। আমার বরাবরই বদ অভ্যাস, ভোরবেলা আমি ঘুমে তলিয়ে পড়ি। কেউ যদি তখন আমারে বিছানা থেকে বুড়িগঙ্গা নদীতে ফেলে আসে তাও টের পাবো না। আমার মাথা সহ শরীর সম্পূর্ণ সিটের পেছনে এলিয়ে দিলাম। চোখটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। কেবলমাত্র ঘুমটা আসবে এমন সময় আমি আমার ঘাড়ে কারো মাথা অনুভব করি। চোখ খুলে তাকিয়ে দেখি পাশের সেই মেয়েটা আমার ঘাড়ে মাথা রেখে ঘুমাচ্ছে। মেজাজটা অনেকটাই খারাপ হয়ে গেল। আমি তার মাথাটা হাত দিয়ে ঠেলে সরিয়ে দিলাম। আবার চোখ বন্ধ করে ঘুমাতে যাব, ঠিক আগের মতো তার মাথাটা আমার ঘাড়ে এসে পড়ল। আমি আবার সরিয়ে দিলাম। অনেকটাই বিরক্তি লাগতিছে, মন চাইতেছে ঠাটায়া কয়েকটা চড় মারি, কিন্তু মেয়ে মানুষ বইলা কিছু বলতে পারতেছি না। আমি আবার চোখটা বন্ধ করি। এবার সে তার মাথা সহ এবার পুরো শরীরের ভার আমার শরীরের উপর চাপাই দিছে। এমনিতেই মনটা আমার অনেক খারাপ, তার ওপর আবার মেয়েটা আমার সাথে বাজে বিহেভ করছে। এইবার আমি তাকে আর সরালাম না, আমি নিজেই তাড়াতাড়ি করে উঠে বসলাম। এর ফলে মেয়েটা গিয়ে আমার সিটে মুখ থুবড়ে পড়ে। তার ওইভাবে পড়া দেখে আমি আর হাসি ধরে রাখতে পারলাম না। অনেকটা শব্দ করে তার সামনে হেসে ফেললাম। আর মেয়েটা নিজেকে ঠিক করে আমার দিকে রাগী লুকে তাকাইতিছে। তাতে আমার কি, আমার তো প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। এরপর আমি আমার নিজের সিটে বসে পড়ি। কিছুক্ষণ চোখ বন্ধ রাখার পরেই ঘুমপরীরা আমার চোখে নিদ্রার জাল বুনাতে থাকে। আমিও তাদের কোনো বাধা দিই না। ঠিক কতক্ষণ ঘুমালাম বলতে পারবো না। ঘুম ভাঙলো বাদাম বাদাম, ওই মামা বাদাম নিবেন এই ডাক শুনে। চোখ খুলে দেখি পাশের মেয়েটা নাই। ট্রেন একটা স্টেশনে দাঁড়ায় আছে। ফোনের পাওয়ার বাটন চাপ দিয়ে দেখি দুপুর 1:34 বাজে। আমি ভাবলাম বাহির থেকে একটু চোখে মুখে পানি দিয়ে আসি, অনেক ধুলাবালি পড়ছে মুখে। তাই ব্যাগটা ঘাড়ে নিয়ে ট্রেন থেকে নেমে পড়ি। ট্রেন থেকে নামতেই প্ল্যাটফর্মের সব মানুষ যেন কেমন করে আমার দিকে তাকাচ্ছিল। মনে মনে ভাবতেছি, এইখানকার মানুষগুলা কি টের পাইছে যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? না না, এটা কেমনে হবে, এরা কিভাবে জানবে যে আমাকে বাড়ি থেকে বের করে দিছে? আমি আমার পা থেকে গলা অবধি সবকিছু ভালো মতো চেক করলাম, না সবকিছু তো ঠিকঠাকই আছে। তাহলে এরা আমার দিকে এমন করে তাকাচ্ছে কেন? অনেকে দেখতেছি হাসতেছে আমাকে দেখে। তখন দেখি পাশে একটা ছোট বাবু অনেক জোরে জোরে কান্না করতেছে। ওর আম্মু কান্না থামানোর জন্য অনেক কিছু করতেছে, কিন্তু ওই বাবুটা কান্না থামাচ্ছে না।
এরপর ওই বাবুর আম্মুটা আমাকে দেখে বলে, ওই যে দেখো আম্মু, জোকার ভাইয়া। আমি ওই মহিলার কথা শুনে আমার সামনে পিছনে সাইডে সব জায়গায় দেখি, কিন্তু কোথাও জোকার দেখতে পাইতেছি না। অবাক করা বিষয় হচ্ছে ওই বাবুটা আমাকে দেখে আর কান্না করতেছে না, সে তার চোখে পানি নিয়েও আমাকে দেখে হাসতেছে অনেক। তারপর বাবুর আম্মু আইসা আমাকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি না আসলে আজকে তো আমার মেয়ের কান্না থামতো না। আমি অবাক হয়ে তারে বলি, আমি আবার কি করলাম? ওই বড় আপুটা তার ব্যাগ থেকে মেকআপ বক্স বের করে আমার মুখের সামনে মেকআপ বক্সের আয়নাটা ধরে। আয়নাতে আমার নিজের মুখ দেখে আমি নিজেই তো অবাক। আর এক মুহূর্ত সেখানে দাঁড়াই না থেকে ট্যাপের কাছে চলে আসি, মুখটা ভালো করে কচলে ধুয়ে ফেলি। ফোনের স্ক্রিনের দিকে তাকাই দেখি সবকিছু উঠে গেছে। তাই তো বলি সবাই আমার দিকে তাকিয়ে অমন করে হাসতেছিল কেন? আমার পুরো মুখে লাল লিপস্টিক, কালো কাজল, মাস্কারা, আইলাইনার দিয়ে আমাকে মেয়ে বানিয়েছে। এটা নিশ্চয় ওই ফাজিল মেয়েটার কাজ। না, এরে তো ছাড় দেওয়া যাবে না। আমি দোকানে গিয়ে একটা টাইগার নিলাম। বজ্জাত মেয়ে আমাকে সবার সামনে বেজ্জতি করা, দেখো আমি এবার তোমার কি হাল করি। আমার ধারণা যে এই মেয়েটা টাইগারের গন্ধ নিতে পারবে না, কারণ মেয়েরা সাধারণত এসব জিনিস পছন্দ করে না। ট্রেনে এসে আমি আমার সিটে বসে পড়লাম। ফাজিল মাইয়া কানে হেডফোন লাগায়া গান শুনতিছে আর আমার দিকে তাকায়া মুচকি মুচকি হাসতিছে। তোমার হাসি আমি বের করতেছি, একটু পরে বুঝবা আমি কি জিনিস। এরপরই ট্রেনটা ছেড়ে দিল। হঠাৎ করেই তখন আমার বাড়ির কথা মনে হয়ে গেল। আবারও আমার চোখটা ঝাপসা হয়ে আইলো। আমি ফোনটা বের করে দিশার ছবিগুলো মনোযোগ দিয়ে দেখতেছিলাম। কি সুন্দর করে হাসে ও, কত মায়া মুখে। দিশা নাকফুলটাতেও বেশ মানিয়েছে। আগে কখনো সে নাকফুল পরতো না। আমাদের বিয়ের পর আম্মু আর চাচি মিলে দুইজনে জোর করে ওরে নাকফুল পরাইছে। গলায় একটা ছোট্ট তিলও আছে দেখতেছি, কই আগে তো কখনো দেখিনি। দেখবো বা কি করে, আগে তো কখনো এত আবেগ দিয়ে তারে দেখি নাই। ওই কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, ওই রকম অবস্থা হয়েছে আমার। খুব রাগ হচ্ছে আব্বুর উপর। আমি কি নিজের ইচ্ছাতে দিশারে ফেলছি? মজা করতে গিয়েই তো। কেন আব্বু কি পারতো না আমারে সেদিনের মতো ব্যাট দিয়ে পিটাইতে? কি দরকার ছিল আমাকে বাড়ি থেকে বের করার? আমি আমার ফোনটা খুলে আমার সিমটা বের করে জানলা দিয়ে ফেলে দিই। নতুন একটা সিম আছে আমার কাছে, আর ওইটাতে সবার নাম্বার সেভও করা আছে। এসবের মাঝে হঠাৎ করে আমার পাশে বসা মেয়েটার দিকে নজর যায়।
দেখি ও বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছে। আমি তাকে বলি, কি হইছে? মেয়েটা বলে, আপনি কি পাবনা থাইকা পালায় আসছেন? আমি বলি, কি সব যাতা বলতিছেন, আমি কেন পাবনা থেকে পালায় আসতে যাব? ও বলে, যখন থেকে আপনারা আমি দেখতেছি, দেখি যে আপনি মাঝে মাঝে হঠাৎ করে কান্না শুরু করে দেন। এত বড় ছেলে আপনি, সবার সামনে কাঁদতে আপনার লজ্জা করে না? আমি ওরে বলি যে আপনি আমার জায়গায় থাকলে বুঝতে পারতেন কেন কান্না করতেছি। মেয়েটা বলে, কি হয়েছে বলেন? অফ জানতো আপা, আমার ভাল লাগতেছে না। মেয়েটা হয়তো আমার থেকে এমন কিছু আশা করে নাই, করবেই বা কি করে? এত সুন্দর একটা মেয়ে, তার সাথে কোনো লাইন মারার চেষ্টা করতেছি না। সে আমাকে পাত্তা দেবে কিনা আমি তাকে পাত্তা দিচ্ছি না। ভেবেছিলাম তাকে একটা চরম শিক্ষা দেব, কিন্তু আমার এই স্বভাবটা চেঞ্জ করতে হবে, কারণ এই বাচ্চামি স্বভাবের জন্যই আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। পাশে বসা মেয়েটার সাথে আর কোনো কথা হয়নি আমার। ট্রেন কমলাপুর স্টেশনে এসে থেমে গেল। সবাই যে যার মতো ট্রেন থেকে নামতিছে। এখন কেন জানি আমার অনেক নার্ভাস ফিল হইতিছে। আমি আমার ব্যাগটা নিয়ে মেয়েটাকে পাশ কাটিয়ে ট্রেন থেকে নেমে পড়ি। কোথায় যাব, কি করব, কার কাছে যাব, এসব কিছুই জানি না। অচেনা একটা শহর। রাত ৮টা মতো বাজে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি। সবার আগে আমাকে কিছু খাওয়া দরকার, কারণ সারাদিন তেমন কিছু খাই নাই। অনেক ক্ষুধা পাইছে আমার। তাই একটা রেস্টুরেন্টে ভালোভাবে খেয়ে বেরিয়ে পড়লাম। আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি পরিবার ছাড়া মানুষ কতটা ছন্ন ছাড়া। একটা সময় খেয়াল করি আমি কিছুটা ফাঁকা নির্জন রাস্তায় চলে এসেছি। এইখানে কোনো মানুষ দেখতে পাইতেছি না। হঠাৎ দেখি সামনে থেকে একটা আলো আসতেছে। আমি ভাবলাম ওইখানে হয়তো লোক আছে, তাই সেই দিকে যাইতে লাগলাম। কিন্তু কিছু দূর যেতেই আমি থমকে দাঁড়াই। দেখি কতগুলো ছেলে একটা কোট প্যান্ট পরা লোকের কাছ থেকে কি যেন কাড়াকাড়ি করতেছে। আমার আর বুঝতে বাকি রইল না যে এরা ছিনতাইকারী। আমি ভাবতেছি যে এই লোকটারে যেমনে হোক বাঁচাইতে হইব। তখন আমার মাথায় একটা আইডিয়া আসে। আমি আমার ব্যাগ থেকে ব্লুটুথ বক্সটা বের করি, তারপর সেটাকে ফোনের সাথে কানেক্ট করি আর পুলিশের গাড়ির সেই টোনটা বাজাইতে থাকি। এটা বাজাইতে দেখি ছিনতাইকারীরা পুলিশ পুলিশ বলে পালাইতে থাকে। আমি ঝোপ থেকে বের হয়ে লোকটার কাছে যাই। আঙ্কেল, ওরা আপনার কোনো ক্ষতি করেনি তো? লোকটা আমার দিকে ভালো করে তাকালো। আমার হাতে এখনো সেই বক্সটা বাজতিছে। লোকটা বলে ওঠে, তাহলে ওরা কোনো পুলিশের ভয়ে পালায়নি, তোমার এই বক্সের আওয়াজ শুনে ওরা পালাইছে। আমি বলি, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন দেখি যে আপনাকে ওরা ছিনতাই করতেছে, তাই আপনাকে বাঁচানোর জন্য এই টোনটা বাজাইছি। লোকটা আমার মাথায় হাত দিয়ে বলে, বাহ, তোমার তো বেশ বুদ্ধি আছে, তুমি না থাকলে হয়তো ওরা আমাকে মেরেই ফেলতো। আমি বলি, এইটা তো আমার করারই ছিল আঙ্কেল। লোকটা বলে, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে আসছো তুমি, আর এই রাস্তায় এত রাতে তুমি এখানে কি করো? আমি এই কথা শুনে চুপ করে দাঁড়াই থাকি। সে আবার জিজ্ঞাসা করে, কি হলো, চুপ করে আছো কেন, বলো কই থেকে আসছো? আমি তখন বলি, আঙ্কেল আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তারপর আমার সাথে যা যা হয়েছে সব তাকে খুলে বলি। সে আমাকে বলে, তাহলে তুমি এখন কোথায় যাবা? আমি জানি না বলে উত্তর দিলাম। সে বলল যে আচ্ছা, তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি আমার সাথে আমার বাসায় চলো। আমার বাসায় আমি, আমার মেয়ে আর আমার কাজের লোক থাকে। যদি আজ আমার ছেলে থাকতো তাহলে হয়তো তোমার মতোই হতো। আজ থেকে তুমি আমার ছেলে হয়ে থাকবে। তুমি না থাকলে হয়তো আমি আজ এই দুনিয়াতে থাকতাম না। তারপর আমি কিছু না বইলা তার গাড়িতে উঠা পড়ি। কিছুক্ষণ পর গাড়ি এসে একটা বাড়ির কাছে থামলো। আমি আঙ্কেলটার সাথে তার বাসায় ঢুকলাম। আঙ্কেল জোরে করে বলতেছে, মামুনি কোথায় তুমি? তারপর একটা মেয়ে বেরিয়ে এসে বলে, আব্বু। এরপর মেয়েটাকে দেখা মাত্রই আমি অবাক হইয়া তাকায় আছি, আরে এটাই তো সেই মেয়েটা।